এই যুক্ত অক্ষরটির মধ্যে কি কি বর্ণ রয়েছে আপনারা কি জানেন? হ্যাঁ, আপনারা জানেন। আপনারা বলবেন এই যুক্ত অক্ষরটির মধ্যে দুইটি বর্ণ রয়েছে, একটি হলো ক আর একটি হলো র ফলা। র ফলা র এর উচ্চারণ হবে, সেটি তো বলবেন, তাই না? কিন্তু এইটি ভুল। কর সঙ্গে র ফলা এসেছে, সেটি র ফলা উচ্চারিত হবে না, এটি দন্ত্য স উচ্চারিত হবে, দন্ত্য স। ব্যঞ্জন বর্ণ হলো 39টি। 39টি বর্ণের মধ্যে যদি কোনো বর্ণের মধ্যে র ফলা আসে, তাহলে র ফলা র উচ্চারিত হবে, বুঝতে পেরেছেন? কিন্তু ক ব্যতীত যত বর্ণের মধ্যে র ফলা আসবে, তখন সেটা র উচ্চারিত হবে। কিন্তু ক এর মধ্যে যদি র ফলা আসে, সেটা কখনো র ফলা উচ্চারিত হবে না, র উচ্চারিত হবে না, সেটা সবসময় দন্ত্য স উচ্চারিত হবে। কি বুঝতে পেরেছেন আমার কথাটা? কর সঙ্গে, শুধু ক এর সঙ্গে যদি র ফলা আসে, তখন সেটা দন্ত্য স এর উচ্চারণ হবে। বুঝতে পেরেছেন? এখন এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন। দেখুন এই শব্দটি, এই যুক্ত অক্ষরটি দিয়ে এই শব্দটি গঠন হয়েছে। আপনি এই শব্দটি কিভাবে বানান করবেন, কি উচ্চারিত হবে বুঝতে পারছেন না। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আজকে ভিডিওতে যেই শব্দগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শব্দ আপনারা যদি শিখতে পারেন, তাহলে আপনার বাংলা রিডিং পড়তে আর কোনো সমস্যাই হবে না। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন এই শব্দটি, এই শব্দটি আপনি কিভাবে বানান করবেন লক্ষ্য করুন। স্বরে অ, ক সংযুক্ত দন্ত্য স হ্রস্ব ইকার সি, অক্সি। বুঝতে পেরেছেন? স্বরে অ, ক সংযুক্ত দন্ত্য স হ্রস্ব ইকার সি, অক্সি। বর্গীয় জ আকার জে, দন্ত্য ন জেন, অক্সিজেন, অক্সিজেন। বুঝতে পেরেছেন? তারপর এই শব্দটি দেখুন, ট জফলা আকার টে। কোনো বর্ণের পরে যদি জফলা আসে, তারপর আকার আসে, তাহলে এটা টে হবে, একটু কাইত করে হবে, বুঝতে পেরেছেন? ট জফলা আকার টে, ক সংযুক্ত দন্ত্য স, ট্যাক্স, ট্যাক্স। বুঝতে পেরেছেন? তারপর শব্দটি দেখেন, বাক্স, বাক্স, ব আকার বা, ক সংযুক্ত দন্ত্য স, বাক্স, বাক্স। তারপর এই শব্দটি দেখুন, রিক্সা, রিক্সা, হ্রস্ব ইকার রি, ক সংযুক্ত দন্ত্য স আকার সা, রিক্সা, রিক্সা। এখানে দন্ত্য স রয়েছে, তারপর শব্দটা তালব্য শর মতো উচ্চারিত হচ্ছে কেন? আপনারা সেটা বলবেন। দন্ত্য স এটা কখনো কখনো শিনের মতো উচ্চারিত হবে, মানে আরবি শিন, সিন একটা শিন, শিনের মতো উচ্চারিত হবে, বুঝতে পেরেছেন? একটু মাঝে মাঝে একটু শক্ত হতে পারে, তালব্য শর মতো উচ্চারণ আসতে পারে, এটা কোনো সমস্যা না। রিক্সা, রিক্সা, বুঝতে পেরেছেন? তারপরে এই শব্দটি দেখুন, এই যুক্ত অক্ষরটির মধ্যে কি কি বর্ণ রয়েছে আপনারা বলতে পারবেন? আপনারা কি বলবেন এখানে কয়টি বর্ণ রয়েছে?
অনেকে বলতে পারবেন দুইটি বর্ণ রয়েছে, কিন্তু কি কি বর্ণ রয়েছে সেটা অনেকে বলতে পারবেন না। আমি বলে দিচ্ছি, শুধু ভিডিওটি আপনারা লক্ষ্য করুন। এখানে দুইটি বর্ণ রয়েছে, একটি রয়েছে ক আর একটি রয়েছে র ফলা। একটি ক, একটি র ফলা, বুঝতে পেরেছেন? এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন। দেখুন এই শব্দটি, এই শব্দটি আপনি কিভাবে বানান করবেন, কি উচ্চারিত হবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ক্রমিক, ক্রমিক, করফলা ক্র, মরস্কার মি, ক মিক, ক্রমিক। করফলা ক্র, এখানে দুইটি বর্ণ রয়েছে, ক আর একটি রফলা রয়েছে। করফলা ক্র, মরস্কার মি, ক মিক, ক্রমিক, বুঝতে পেরেছেন? তারপরে এই শব্দটি দেখুন, সরাই আ, করফলা আকার রা, আক রা, ন সংযুক্ত ত, আক্রান্ত। সরায়া এই যে এইখানে একটি ক রয়েছে, একটি রফলা রয়েছে। সরায়া এখানে কটিকে ধরবে, ক বর্ণটিকে ধরবে আর র আকার দিয়ে উচ্চারিত হবে। সরাই আ, করফলা আকার রা, আক রা, ন সংযুক্ত ত, আক্রান্ত, আক্রান্ত, বুঝতে পেরেছেন? তারপর এই শব্দটি দেখেন, সন্তস্ব অনুস্বর সং, করফলা আকার ক্রা, সংক্রা, ম ক মক, সংক্রামক, সংক্রামক, বুঝতে পেরেছেন? তারপর দেখেন এইখানে, এখানে এই যুক্ত অক্ষরটির মধ্যে কি কি বর্ণ রয়েছে আপনারা বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, আপনারা বলবেন দুইটি বর্ণ রয়েছে, কিন্তু কি রয়েছে এটা বলতে পারবেন না। ইয়া রয়েছে আপনারা বুঝতে পারবেন, কিন্তু এর মধ্যে ইয়া হবে না, এখানে অন্য কিছু, অন্য দুটি বর্ণ হবে। কি হবে? একটি হবে ত, আরেকটি হবে র ফলা, র, তরফলা ত্র, তরফলা ত্র। এখানে তরফলা ত্র হলো কেন? কারণ এর উপরে যদি একটা মাত্রা থাকে, এভাবে একটা টান থাকে, তাহলে সেটা এ হয় না, সেটা তরফলা ত্র হয়ে যায়, তরফলা ত্র হয়ে যায়, বুঝতে পেরেছেন? তারপর এই শব্দ, এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন আমি কিভাবে বানান করি লক্ষ্য করুন। গ মূর্ধন্য গণ, মূর্ধন্য মানে কি ন, যেটা আমরা পড়ি এইটাই মূর্ধন্য, ওইটাই ন, বুঝতে পেরেছেন? গ মূর্ধন্য গণ, পরফলা প্র, বর্গীয় জ আকার যা, প্রজা, গণ প্রজা, ত যন্তন্য তন, তরফলা দীর্ঘার ত্রি, তন ত্রি, তন ত্রি, গণ প্রজা তন্ত্রী, গণ প্রজা তন্ত্রী, বুঝতে পেরেছেন? সংবাদপত্র, সংবাদপত্র, সদস্য অনুস্বর সং, ব আকার বা দবাদ, সংবাদ, প তরফলা ত্র, পত্র, পত্র, বুঝতে পেরেছেন? সংবাদপত্র, সংবাদপত্র। তারপর এই শব্দটি দেখেন, মাত্র, মাত্র, ম আকার মা, তরফলা ত্র, মাত্র, মাত্র। তারপর এই যুক্ত অক্ষরটির মধ্যে দেখুন এখানে কি কি বর্ণ রয়েছে, আপনারা বলতে পারবেন এখানে কয়টি বর্ণ রয়েছে, কি কি রয়েছে? আমি বলে দিচ্ছি, দাঁড়ান। এখানে দুইটি বর্ণ রয়েছে, একটি হচ্ছে ভ, ব, ভ, বুঝতে পেরেছেন? ব, বাদের বর্ণটি ভ, ব একটি র ফলা রয়েছে, একটি ভ, একটি র ফলা রয়েছে। বুঝতে পেরেছেন এখানে কি কি বর্ণ রয়েছে? এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন। এই শব্দটি দেখুন আমি কিভাবে উচ্চারণ করি, কিভাবে বানান করি। ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্ব। ব র ফলা আকার ভ্রা, ভ্রা, ত ঋকার তি, ত বফলা, ত, তিত্ত। এই তটার নিচে একটি বফলা থাকার কারণে এই তটা দুইবার উচ্চারিত হবে। এই তটাকে ধরবে একবার, তারপর আবার একটি ত উচ্চারিত হবে। ব র ফলাকার ভ্রা, ভ্রা, ত ঋকার তি, ত বফলা ত, তিত্ত, ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্ব। বুঝতে পেরেছেন? তারপর দেখেন এই শব্দটি, এটি কিন্তু কঠিন মনে হচ্ছে, কিন্তু শিখতে পারলে সহজ। সন্ত স ম সম, ব র ফলাকার ব্রা, সম্ব্রা, দন্ত্য ন সংযুক্ত ত, সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত। বুঝতে পেরেছেন? আবার বলছি, দাঁড়ান। সন্ত স ম সম, ব র ফলাকার ব্রা, সম্ব্রা, দন্ত্য ন সংযুক্ত ত, সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত। বুঝতে পেরেছেন? তারপর দেখেন এই শব্দটি, পরিভ্রমণ, পরিভ্রমণ, প র হ্রস্ব ইকার রি, পরি, ব র ফলা ব্র, পরিভ্র, ম মূর্ধন্য মন, পরিভ্রমণ, পরিভ্রমণ। বুঝতে পেরেছেন? তারপর এই যুক্ত অক্ষরটি দেখুন, এই যুক্ত অক্ষরটির মধ্যে কি কি বর্ণ রয়েছে আপনারা কি বলতে পারবেন? আপনারা বললে বলবেন এখানে একটি ট রয়েছে আর একটি র ফলা রয়েছে, কিন্তু টর নিচে র ফলার যেটি রয়েছে এটি র ফলা নয়, যেই চিহ্নটি রয়েছে এটি শুধু টর সঙ্গে আসে, আর কোনো বর্ণের সঙ্গে আসে না। টর সঙ্গে যদি কখনো এই চিহ্নটি আসে র ফলার মতো, তখন এটা দুইবার উচ্চারিত করবেন। ট, এটা দুইবার উচ্চারিত করবেন, এখানে দুইটি ট হবে। তাহলে দেখেন এই যুক্ত অক্ষরটি দিয়ে শব্দ গঠন। এই শব্দটি দেখুন, চ, ট সংযুক্ত ট, চট্ট, গ র ফলাকার গ্রাম ও গ্রাম, গ্রাম, চট্টগ্রাম, চট্টগ্রাম। বুঝতে পেরেছেন? এখানে কিন্তু দুইটি উচ্চারিত হচ্ছে এই যুক্ত অক্ষরটির মধ্যে, চট্টগ্রাম। তারপর এই শব্দটি দেখুন, স্বরে অ, ট সংযুক্ত ট, অট্ট, হ আকার হা, দন্ত্য স হ্রস্ব ইকার সি, হাসি, অট্ট হাসি, অট্ট হাসি। বুঝতে পেরেছেন? আমার কথা যদি আপনার একটু বুঝতে সমস্যা হয়, কমেন্ট করে জানাবেন, আমি আর একটু বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটি দেখার পর আপনার একটু উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।